আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে বেসিক ক্যাম্পাসের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের একুশের গল্প গদ্যের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন ও তার উত্তর নিয়ে। এর পূর্বে আমি একুশের গল্প নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তোমরা যারা যারা এখনো একুশের গল্প গদ্যটি দেখোনি, আমার ক্লাসটি দেখোনি, তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি সেটা লিঙ্ক দিয়ে দিব, তোমরা আগে সে ভিডিওটা দেখে নেবে। তাহলে কিন্তু আজকের এই যে ক্লাসটা বা বহু নির্বাচন প্রশ্ন উত্তরের যে পর্বটা, সেটা খুব সহজে তোমরা উপলব্ধি করতে পারবে বা বুঝতে পারবে বা আয়ত্ত করতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখো, এক নম্বরে আমি দিয়েছি জহির রায়হানের আসল নাম কি? মোহাম্মদ জহির, মোহাম্মদ জহিরুল্লাহ, জহির উদ্দিন, মোহাম্মদ জহিরুল্লাহ রায়হান। যারা আমার পূর্বের ক্লাসটা করেছো সেখানে কিন্তু বিস্তারিতভাবে এগুলো বিষয় নিয়ে আলোচনা করা আছে। তো ওই একটা ক্লাসের মধ্যে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তোমরা দেখো সব বিষয় নিয়ে আলোচনা করা আছে, এবং আজকের যে এমসিকিউ গুলো নিয়ে আমি আলোচনা করব সেগুলো কিন্তু ওই ক্লাসটা দেখে থাকলে খুব সহজে তোমরা অ্যান্সার করতে পারবে। তো আমি এটার অ্যান্সার বলেই দিচ্ছি। একের উত্তর হবে হচ্ছে খ, মোহাম্মদ জহিরুল্লাহ। এর পরবর্তীতে দেখো দুই নম্বর, নিচের কোনটি জহির রায়হানের উপন্যাস? যোগাযোগ, চতুর্ভুজ, হাজার বছর ধরে, দিবারাত্রির কাব্য। উত্তর হবে গ, হাজার বছর ধরে। তিন, আরেক ফাল্গুন জহির রায়হান রচিত কি? নাটক, উপন্যাস, কবিতা, ছোট গল্প। এটা হবে হচ্ছে খ, উপন্যাস। চার, একুশের গল্প নামক ছোট গল্পে তপু কয় বছর পর সহপাঠীদের মাঝে ফিরে এসেছিল? চার, দুই, তিন, পাঁচ। কয় বছর পর ফিরে এসেছিল? এটার উত্তর হবে চার বছর পর। পাঁচ, একুশের গল্প নামক ছোট গল্পে তপুকে শেষবারের মতো কোথায় দেখা গিয়েছিল? হাইকোর্টের মোড়ে, শহীদ মিনার চত্বরে, বটতলার মোড়ে, কার্জন হলের গেটে। উত্তর হবে ক, হাইকোর্টের মোড়ে। ছয়, একুশের গল্প নামক ছোট গল্পে এই অবস্থায় কেউ কাউকে চিনতে পারে না, এই উক্তিটি কে বলেছিল? গল্পকথক রাহাত, রেনু, তপু। উত্তর হবে খ, রাহাত। সাত, একুশের গল্প নামক ছোট গল্পে তপুর বউয়ের কথা জানতে চাওয়ায় কে মুখ বাঁকালো? উত্তরটা হবে হচ্ছে রাহাত। আট নম্বর দেখো, একুশের গল্প নামক ছোট গল্পে তপুর স্ত্রী রেনুর খোঁজ পাওয়া যায়নি কেন এবং কেন রাহাত মুখ বাঁকিয়েছিল? এখানে আমরা উত্তরটা পেয়ে যাব। সে বিয়ে করে অন্যত্র চলে গিয়েছিল বলে, মারা গিয়েছিল বলে, বাসা পরিবর্তন করেছিল বলে, নাকি গ্রামে চলে গিয়েছিল বলে? উত্তর হবে সে বিয়ে করে অন্যত্র চলে গিয়েছিল বলে।
নয়, একুশের গল্প নামক ছোট গল্পে তপু ও তার সহপাঠীরা মিলে কয় মোট কয়জন ছিল? উত্তর হবে গ, তিনজন। দশ, একুশের গল্প নামক ছোট গল্পে সহপাঠীদের মধ্যে সবার ছোট সবার চেয়ে ছোট কে ছিল? তপু, রাহাত, গল্পকথক নাকি সানু? উত্তর হবে তপু, অর্থাৎ গল্পের কেন্দ্রীয় চরিত্র তপু ছিল সবার ছোট। কলেজে ভর্তি হওয়ার কয়দিন পর বা কতদিন পর তপু রেনুকে বিয়ে করে? মাস তিনেক, মাস ছয়েক, বছর খানেক, বছর দুয়েক। উত্তর হবে গ, বছর খানেক। বারো, একুশের গল্প নামক ছোট গল্পে তপুর স্ত্রীর নাম কি ছিল? এটা আমরা এর আগেই পড়েছি, এগারো নম্বরে পড়ে নিয়েছি। তপু রেনুকে বিয়ে করে, সেহেতু তার উত্তর হবে বারো উত্তর হবে ক, রেনু। তেরো, একুশের গল্প নামক ছোট গল্পে তপুর সঙ্গে রেনু দেখা করতে চাঁদা তুলে কি আনা হতো? দেখা করতে যখন আসতো তখন বন্ধুরা মিলে চাঁদা তুলে কি আনতো? চা মিষ্টি, চা বিস্কুট, চা পাউরুটি, চা কেক। উত্তর হবে চা মিষ্টি। চোদ্দ, একুশের গল্প নামক ছোট গল্পে গল্পের রাজাকে? তপু, রাহাত, সানু, নাজিম। উত্তর হবে তপু। পনেরো, তপুর স্বপ্ন কি ছিল? গ্রামে গিয়ে ডিসপেন্সারি দেওয়া, ডিসপেন্সারি মানে হচ্ছে ফার্মেসির দোকান, রাজনীতিবিদ হওয়া, শিক্ষক হওয়া, ব্যবসায়ী হওয়া। উত্তর হবে গ্রামে গিয়ে ডিসপেন্সারি দেওয়া। ষোলো, একুশের গল্প নামক ছোট গল্পের তপু এককালে কি হতে চেয়েছিল? মিলিটারি, ডাক্তার, কবি, রাজনীতিক। উত্তর হবে মিলিটারি। সে হতে চেয়েছিল কিন্তু তার শারীরিক ত্রুটি থাকার কারণে সে হতে পারেনি। সতেরো, একুশের গল্প নামক ছোট গল্পে তপুর বাম পাটি কত ইঞ্চি ছোট ছিল? এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি। দুই ইঞ্চি। ডান পা থেকে তার বাম পাটা দুই ইঞ্চি ছোট ছিল। এক আঠারো, একুশের গল্প নামক ছোট গল্পে কোন সময়টা তপুদের বেশ আমোদ ফুর্তিতে কাটতো? উত্তর হবে বিকেল বেলাটা। উনিশ, একুশের গল্প নামক ছোট গল্পে তপুরা মাঝে মাঝে কোথায় বেড়াতে যেত? পাহাড়পুরে, মুক্তাঙ্গনে, ইস্কাটনে, রমনায়। উত্তর হবে গ, ইস্কাটনে। বিশ, একুশের গল্প নামক ছোট গল্পে তপুকে মিছিলে যেতে বাধা দিয়েছিল কে? রেনু, রাহাত, রুনিমা। উত্তর হবে তার স্ত্রী রেনু। একুশ, একুশের গল্প নামক ছোট গল্পে বাড়ি যেতে হয় আপনি যান, ও যাবে না কথাটি কে বলেছিল? কথাটি বলেছিল রাহাত। কাকে বলেছিল? রেনুকে বলেছিল, যখন তপুর সাথে সে কি মিছিলে যোগদান করতে যাচ্ছিল। বাইশ, একুশের গল্প নামক ছোট গল্পে মিছিলে রাহাত কি করছিল? নেতৃত্ব দিচ্ছিল, স্লোগান দিচ্ছিল, ঢিল ছুড়ছিল নাকি পাগলামো করছিল? সে স্লোগান দিচ্ছিল। একুশের গল্প নামক ছোট গল্পে তপুদের মিছিলটি কোথায় এলে হঠাৎ লোকগুলো চিৎকার করে পালাতে থাকে? উত্তর হবে হাইকোর্টের মোড়ে। চব্বিশ, একুশের গল্প নামক ছোট গল্পে তপুর কোথায় গুলি লেগেছিল? কপালে, পায়ে, হাতে, বুকে। উত্তর হবে ক, কপালে।
পঁচিশ, একুশের গল্প নামক ছোট গল্পে কয়জন মিলিটারি ছুটে এসে তপুর লাশটা নিয়ে গিয়েছিল? দুজন, তিনজন, চারজন, পাঁচজন। উত্তর হবে দুজন। এই সমস্ত বিষয় কিন্তু আমি আমার ভিডিও ক্লাসের মধ্যে ভালো করে আলোচনা করেছি, নিখুঁতভাবে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেছি। তো সেই ভিডিও ক্লাসটি তোমাদের জন্য কিন্তু খুবই উপকৃত হবে। তোমরা সেই ভিডিওটি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। ছাব্বিশ নম্বর দেখো, একুশের গল্প নামক ছোট গল্পে তপু না মরে আমি মরলেই ভালো হতো উক্তিটি কার? তপুর মায়ের, লেখকের, রেণুর, রাহাতের। উত্তর হবে রাহাতের। সাতাইশ, একুশের গল্প নামক ছোট গল্পে বলতে গিয়ে গলাটি ধরে এলো ওর, এখানে ওর বলতে কাকে বোঝানো হয়েছে? তপুকে, রাহাতকে, লেখককে, রেণুকে। উত্তর হবে রাহাতকে। আঠাশ, স্কেলিটন বলতে কোনটিকে বোঝানো হয়েছে? মাথার খুলি, হাত পা, বাহু, উরু নাকি কঙ্কাল? উত্তর হবে খ, কঙ্কাল। উনত্রিশ, একুশের গল্পটি জহির রায়হানের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে গল্প সমগ্র থেকে। তিরিশ, একুশের গল্প নামক ছোট গল্পে তপু ফিরে আসার মধ্য দিয়ে কোন দিকটি ফুটে উঠেছে? মাতৃভাষার মর্যাদা, মানুষের সামাজিকতা, শহীদের অমরত্ব, স্বাধীনতার মর্যাদা। অর্থাৎ এখানে প্রকাশ পেয়েছে শহীদের অমরত্ব। অর্থাৎ তপু যে চার বছর পরে কঙ্কাল রূপে ফিরে এসেছিল, সে চার বছর পূর্বে ভাষা আন্দোলনে কি নিজের জীবন উৎসর্গ করেছিল। সেহেতু সে পরবর্তীতে ফিরে আসায় এখানে ধারণা করা হয় যে শহীদরা কখনো মারা যায় না, তারা অমর হয়ে যায়, তারা বিভিন্ন রূপে বারবার ফিরে আসে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো এবং এই তিরিশটা প্রশ্নের উত্তর কি হবে এগুলো বুঝতে পেরেছো যে কেন এই উত্তরগুলো হবে। তোমাদেরকে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে এবং এর পরবর্তীতে আমি কিন্তু ধারাবাহিকভাবে তোমাদের যতগুলো গদ্যপদ্য রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং সেগুলো জ্ঞানমূলক, অনুধাবনমূলক আর বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের চ্যানেলকে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।